আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। ইহা কি তরকারি, অর্থাৎ ইনি কারি আপা। ইহা কি তরকারি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ইনি কারি আপা। এলা অর্থাৎ গস। এলা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গস। ইমাস অর্থাৎ স্বর্ণ। ইমাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্বর্ণ। ইনচিক অর্থাৎ জনাব। ইনচিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জনাব। এন্তা অর্থাৎ জানি না। এন্তা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জানি না। এসো অর্থাৎ আগামীকাল। এসো মালয় বাক শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল। এইটা দামি অর্থাৎ ইনি মাহাল সাঙ্গাত। এইটা দামি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ইনি মাহাল সাঙ্গাত। ফাংসি অর্থাৎ অনুষ্ঠান। ফাংসি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অনুষ্ঠান। ফাহাম অর্থাৎ বোঝা। ফাহাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বোঝা। ফাসান অর্থাৎ সম্পর্কীয়। ফাসান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সম্পর্কীয়। ফিকির অর্থাৎ চিন্তা। ফিকির মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চিন্তা। গেডিস অর্থাৎ বালিকা। গেডিস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বালিকা। এখন কি করব অর্থাৎ সেকেরাং মাহু বুয়াত আপা। এখন কি করব বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সেকেরাং মাহু বুয়াত আপা। আপনি কি কাঁদছেন অর্থাৎ আন্ডা মিনানগিস। আপনি কি কাঁদছেন বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে আন্ডা মিনানগিস। দরজাটি বন্ধ করুন অর্থাৎ তুতুপ পিন্তু। দরজাটি বন্ধ করুন বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে তুতুপ পিন্তু।
সেলামাত দাতাং অর্থাৎ স্বাগতম। সেলামাত দাতাং মালয় বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে স্বাগতম। তেরিমা কাসি অর্থাৎ ধন্যবাদ। তেরিমা কাসি মালয় বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে ধন্যবাদ। পেকেরজা অর্থাৎ লেবার বা শ্রমিক। পেকেরজা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লেবার বা শ্রমিক। কেরজায়ান অর্থাৎ সরকার। কেরজায়ান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সরকার। কেরতাস অর্থাৎ কাগজ। কেরতাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাগজ। কুরসি অর্থাৎ চেয়ার। কুরসি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চেয়ার। কেতুয়া অর্থাৎ নেতা বা সর্দার। কেতুয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নেতা বা সর্দার। মাকসুদ অর্থাৎ উদ্দেশ্য। মাকসুদ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উদ্দেশ্য। মালাস অর্থাৎ অলস। মালাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অলস। মালু অর্থাৎ লজ্জা। মালু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লজ্জা। মানা মানা অর্থাৎ যেখানে সেখানে। মানা মানা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে যেখানে সেখানে। মান্ডি অর্থাৎ গোসল। মান্ডি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গোসল। মিঙ্গু অর্থাৎ সপ্তাহ। মিঙ্গু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সপ্তাহ। হারি ইনি অর্থাৎ আজ। হারি ইনি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আজ। এসো অর্থাৎ আগামীকাল। এসো মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল। মালাম ইনি অর্থাৎ আজ রাত। মালাম ইনি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আজ রাত। কেলমারিন অর্থাৎ গতকাল। কেলমারিন মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গতকাল। দয়া করে খুঁজো অর্থাৎ তুলং চারি। দয়া করে খুঁজো বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে তুলং চারি।
গাম্বার অর্থাৎ ছবি। গাম্বার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছবি। গান্তি অর্থাৎ পরিবর্তন। গান্তি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরিবর্তন। গারাম অর্থাৎ লবণ। গারাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লবণ। গারাপু অর্থাৎ কাঁটা চামচ। গারাপু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাঁটা চামচ। হারি অর্থাৎ দিন। হারি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দিন। কোথায় আমার পোশাক অর্থাৎ বাগাইমানা পাকাইয়ান সায়া। কোথায় আমার পোশাক বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে বাগাইমানা পাকাইয়ান সায়া। দাদা অর্থাৎ বুক। দাদা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বুক। দাডা অর্থাৎ নেশা। দাডা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নেশা। দায়রা অর্থাৎ জেলা। দায়রা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জেলা। পেনদাফতারান অর্থাৎ রেজিস্ট্রি। পেনদাফতারান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রেজিস্ট্রি। দালাম অর্থাৎ ভিতরে। দালাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। তোমার কত টাকা প্রয়োজন অর্থাৎ বারাপা বাইনাক আওয়া মাহু। তোমার কত টাকা প্রয়োজন বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে বারাপা বাইনাক আওয়া মাহু। অল্প বিদ্যা ভয়ঙ্করী অর্থাৎ টুংকুচাং বারবুনি কুয়াত। অল্প বিদ্যা ভয়ঙ্করী বাংলা প্রবাদ বাক্য, এর মালয় অর্থ হচ্ছে টুংকুচাং বারবুনুই কুয়াত। জুম্পা লাগি অর্থাৎ আবার দেখা হবে। জুম্পা লাগি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আবার দেখা হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।